শ্রী শ্রী ভগবান শ্রী গোবিন্দের সেই মাধুর্যমণ্ডিত লীলা আস্বাদন করব। আমার আমার শ্রী গোবিন্দ ও সমস্ত রাখাল গণ সঙ্গে করে আজ বনে এসে শ্রীদাম সুদাম দাম বসুদাম সমস্ত রাখাল সঙ্গে করে আজ শ্রী যমুনার তীরে নিরে গো না গো না গো আমার চলি লো ও রে।
শ্যামে নাগ
আমা আজকাল কীর্তন আমরা অনেক জায়গাতেই তোমরা শুনতে যাও, কিন্তু এসব প্রাচীন প্রাচীন গান, এসব গান আস্তে আস্তে লুপ্ত হতে যাচ্ছে।
নাগুর নাগুর আমার চলি
হ্যাঁ,
দে
শুধু নাচলে গাইলেই তো কীর্তন হয় না, কীর্তনে একটা ভিড় আছে। ভিড় যদি মজবুত না হয় তবে বাড়ি কি থাকবে? ভিড় মজবুত হলে একতলা দোতলা পাঁচতলা তুমি যাই করো না কেন সেই ঘর থাকবে। তো কীর্তনের ভিড় যদি মজবুত না হয় তবে সে কীর্তন আনন্দ হয় না। সামনে না গো ও না গো না গো আমার চলি লো রে শ্যাম না গো ও নাগর আমার
শ্যামে নাগুর
চলিল রে।
শ্যাম নাগো
নাগর নাগর আমার
নাগর আমার চলি ও রে।
অধরে মুরলি মুরলি লয়ে নাগর চলিল রে।
অধরে মুরলি মুরলি লয়ে ও নাগর আমার চলি রে। অধরে
মুরলি মুরলি লই নাগর চলিল রে।
অধরে মুরলি মুরলি লয়ে নাগর চলিল রে।
মুরলি মুরলি লয়ে নাগর
মুরলি লয়ে নাগর চলিল
রে আধারে
রে।
মুরলি লয়ে নাগর চলিল। এই দেখো, অধরে মুরলি মুরলি লয়ে নাগর চলিল রে। অধরে মুরলি
অধরে মুরলি মুরলি লয়ে নাগর চলিল রে।
চল যমুনার তীর নীর আলো করে, যমুনার তীর নীর আলো যমুনার তীর নীর আলো করে, যমুনার তীর নীর আলোক
রে রে যমুনার তীর চলিল রে যমুনার
তীর আলোক যমুনার
আলো করে চলিল রে যমুনা, আলো করে চলিল রে।
তাই গৌর হরি হরি বল।
চলিল রে
তীর আলোক যমুনা তীর তীর আলোক যমুনার মন মনবাসনা পুরাইতে মে
এ এ
এ
এ ও সখাগণ সঙ্গ
সখাগণ সঙ্গ ছড়ি যদুনন্দ চলো তহি নাগর রাজ ভামিনী মন রথে ভামি
মন রাখে
ভামিনী মন রথে
ভাবিনি, মন রাখে,
ভামিনী মন রথে
মনরথে
মন রাখে
চলো তো বিপিন পথে
ভাবিনি মনরথে
মন রাখে
চলল বিপিন পথে
মন রাখে চলবি বিনা পথে
সাধিতে মনোমত কাজ রে।
আহা মরি রে সা
আদিতে
মন মত যাও কোথায় আহা মরি রে সাধিতে মনোমত কাজ আহা মরি রে সাধ সন্নাগরি আমার চলি ও চলে রে যমুনার মানবাসনা পোড়া ইতে নাগরে আমার
মাতকা আদিতে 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 বাবা আমার চলে চলিল রে যমুনার মনোবাসনা পূর্ণ করিবে।
নাগর আমার চলে যমুনার মনবাসনা পুরাইতে শ্যাম নাগর আমার চলে যমুনার মনবাসনা।
ও পুরাই চলি বাসনা ও পুরাইতে নাগর আমার চলি।
এই তোমরা যাচ্ছ কোথায়? তাড়াতাড়ি শেষ করে দেবো। জয় রাধে। গোবিন্দ আমার শ্রী গোবিন্দ যমুনার মনোবাসনা পূর্ণ করবার জন্য শ্রী যমুনার তীর নীর আলোকিত করে চলেছে আমা। আর যমুনা গোবিন্দকে দর্শন করে যমুনা যেন উতল তরঙ্গ হয়েছে। কেন? আজকে যমুনার মনে বড় আনন্দ। কেন? গোবিন্দকে দর্শন করে বলছে, গোবিন্দ তোমার কি সে কথা মনে নেই? তুমি না কথা দিয়েছিলে যে তুমি আমার মনোবাসনা পূর্ণ করবে? ভগবান শ্রী গোবিন্দ মা, ভগবান যখন কাউকে কথা দেন, ভগবান কিন্তু ভুলে যান না। আমরা সাধারণত মানুষ ভুলে যাই, কিন্তু ভগবান কখনো ভোলেন না। হ্যাঁ ভালো। হ্যাঁ হ্যাঁ, রাধে রাধে রাধে। ও মা, তোমরা সবাই যদি চলে যাও তো কীর্তন হবে কি করে? এই তো দাঁড়, একটু দাঁড়, না না হ্যাঁ দা। এবার চলেছে প্রতিশ্রুতির কথা একটু বলি। পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ যেদিন কংসের কারাগারে জন্ম নিয়েছিলেন, ওমা এটা আপনারা প্রত্যেকে জানেন। চেয়ারে বসো তাহলে, চেয়ারে, হ্যাঁ চেয়ারে বসো। এবার আর ওমা, কংসের কারাগারে ভগবানের তো জন্ম হয় না, ভগবানের আবির্ভাব। তিনি যখন আবির্ভূত হলেন সেদিন একটি একটি করে সন্তান যখন দেবকীর জন্মগ্রহণ করল, ওই যে তোমারে বোধি বেজে গোকুলে বাড়ি চেষে, হ্যাঁ, প্রথম সন্তান যখন জন্মগ্রহণ করল, বসুদেব কথা দিয়েছিল, যখন মারতে উদ্যত হলো কংস দেবকীকে, তুমি মেরো না দাদা, তুমি মেরো না, আমি কথা দিলাম, আমি সত্যবাদী জিতেন্দ্রীয় বসুদেব, আমি কথা দিচ্ছি, আমার যে কটা সন্তান হবে আমি তোমার করে তুলে দেব। এমনি করে একটা দুটো তিনটে চারটে করে যখন সন্তান জন্মগ্রহণ করল, সপ্তম গর্ভ, সপ্তম গর্ভ কংস শুনতে পেল সপ্তম গর্ভ পাত হয়েছে, অর্থাৎ নষ্ট হয়ে গেছে। সপ্তম গর্ভে ছিল সংকর্ষ, মা যোগমায়া। এবার এলো অষ্টম গর্ভ। যখন ভগবান কংসের কারাগারে আবির্ভূত হলেন, চারিদিকে অন্ধকার, প্রচণ্ড ঝড় বৃষ্টি, বিদ্যুতের চমৎকারিতা, চারিদিকে শুধু চমৎকার করছে বিদ্যুৎ, ঘন ঘটা বৃষ্টি বরিশন হচ্ছে। এ সময় আবির্ভূত হলেন ভগবান শ্রীকৃষ্ণ। যখন জন্মগ্রহণ করলেন, পিতা এবং মাতা দুজনই কাঁদছে কংসের কারাগারে। এখন আমি কি করব? পিতা হয়ে গোবিন্দকে ডাকছে বসুদেব, গোবিন্দ, পিতা হওয়ার যোগ্যতা তো আমার নেই,
আহা হরি বল হরি বল।
কৃপা করে যখন তুমি পিতা আমাকে করেছ, এই কংসের কারাগারে পাপাচারী দুরাচারী অত্যাচারী কংসের হাত থেকে তোমাকে আমি রক্ষা করব কি করে গোবিন্দ? তুমি আমায় পথ বলে দাও, তুমি আমায় উপায় করে দাও গোবিন্দ। ভগবান বললেন, বাবা তুমি চিন্তা করো না, দেখো সবাই মায়া নিদ্রায় নিদ্রিত হয়ে গেছে, সবাই মায়া নিদ্রায় ঘুমাচ্ছে, শৃঙ্খল আবদ্ধ হয়ে মুক্ত হয়ে গেছে, কপাট খুলে গেছে, এই তো সুযোগ, এবার তুমি আমায় গোকুলে রেখে এসো।
বসুদেব কি করলেন? দেবকীর কাছ থেকে, ওমা, কোনো মা কি তার সন্তানকে দিতে চায় গো? দেবকী দাও, তুমি আমার করে তুলে দাও। না স্বামী, ওই পাপাচারী অত্যাচারী কংস প্রত্যেকটা সন্তান আমাকে এমনি করে হত্যা করেছে, আমি একে কিছুতেই দিতে পারবো না। বসুদেবী বলছে, দেবকী তুমি যদি ওকে না দাও, ওকে তো বাঁচানো যাবে না, ওই পাপাচারী কংস আবার ওকে নিধন করবে, নৃশংসভাবে হত্যা করবে। দাও দাও তুমি, আমি ওকে ওকে গোকুলে রেখে আসি। বসুদেব পুত্র সন্তান মাথায় করে নিয়ে সমস্ত কপাট, মায়া কপাট খুলে গেছে, সবাই নিদ্রায়, কপট নিদ্রায় নিদ্রিত। বসুদেব কৃষ্ণপুত্র মাথায় নিয়ে শ্রী যমুনার তীরে এসে দেখছে যমুনার তাল তারঙ্গ। একই একই, আমি কিভাবে আমি কিভাবে এই যমুনা পার হব? ভগবান ভগবান বলে দাও, বলে দাও, এই যমুনা আমি কি করে পার হব? তুমি বলে দাও ভগবান। গোবিন্দ আমার মা যোগ মায়াকে স্মরণ করলেন। কাত্যায়নী মহামায়া
মহামায়ী
মা জেগি জগে সরি মা মা গো।
মা
মা, পিতা বড় বিপদে পড়েছে মা, তুমি তুমি পিতাকে পথ দেখিয়ে দাও মা। মা যোগমায়া যেই না গোবিন্দ স্মরণ করেছে, ওমা মা এবার কি করলো জানো? একটি শৃগালের রূপ ধারণ করে মা কি করলেন? যোগ মায়া পৌর্ণমাসে যোগমায়া পৌর্ণমাসে শৃগাল রূপ ধরি,
আর যোগ মায়া পূর্ণ বাসী শ্রীগাল রূপ ধরি,
আর যমুনা পার হইয়া যায় অতি তরা করি।
যমুনা পার হয়ে যায় অতি তরা করি।
আর যমুনা পার হইয়া যায় অতি তরা করি।
আর যমুনা পার হয়ে যায় অতি তরা করি।
আমি কেন পারবো না,
আমি কেন পারবো না,
আমি কেন পারবো না?
আমি
আমি কেন পারবো না?
যদি শৃগাল পার হতে পারে আমি কেন পারবো না?
শ্রীগাল যদি পার হতে পারে আমি কেন পারবো না?
যদি শৃগাল পার হতে পারে আমি কেন পারবো না?
যদি শৃগাল পার হতে পারে আমি কেন পারবো না?
যমুনা পার হইয়া যায় অতি তরা করে।
আর যমুনা পার হইয়া যায় অতি তারা করি।
যমুনা পার হয়ে যাচ্ছে। এবার মধ্য যমুনায় এসে ওমা শ্রী যমুনা যেন কাঁদছে। এ তো যে সে যমুনা নয়, এ সেই সেই বিরজা নদী। আজ বৃন্দাবনে, গোলক বৃন্দাবনে বিরজা নদী আজ বৃন্দাবনে যমুনা হয়ে প্রবাহিত হচ্ছে। সেই যমুনা আজকে কেঁদে কেঁদে যেন বলছে, হে গোবিন্দ তুমি তো আমার বুকের উপর দিয়ে চলে যাও, তুমি কি আমার মনোবাসনা পূর্ণ করবে না? এইবার গোবিন্দ আমার কি করলেন? আমা ছিল বসুদেবের মাথার উপরে, হ্যাঁ, প্রচণ্ড ঝড় বৃষ্টি অন্ধকারে বসুদেব যায় ছত্রকারে অনন্তনাগ গোবিন্দের মাথায়, অনন্তনাগ ছত্র ধরে যাচ্ছে। এইবার গোবিন্দ কি করলেন? যমুনার মনোবাসনা পূর্ণ করবে বলে হাত পা, বাচ্চারা হাত পা মোড়ায় না মা, হাত পা মোড়াতে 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 যমুনার জলে পড়ে গেছে। আর যেই না যমুনার জলে পড়ে গেছে, অমনি যমুনা মা গোবিন্দকে বুকে জড়িয়ে ধরেছে। গোবিন্দকে বুকে জড়িয়ে ধরে বলছে, গোবিন্দ তোমাকে যখন একবার পেয়েছি আর তোমায় ছেড়ে দেব না, তোমায় ছাড়িয়া নাহি কো দেব আগে তোমায় ছাড়িয়া নাহি কো দিব দেব দেব তোমায় ছাড়িয়া নাহি কো দিব।
গোবিন্দ
তোমায় যখন একবার কাছে পেয়েছি ছেড়ে দেব না গোবিন্দ।
তোমায় ছাড়িয়া নাহি কো দেব।
ও মা, তুমি আমায় নিয়ে কি করবে যমুনা? তোমায় নিয়ে কি করবো জানো গোবিন্দ? আমার হৃদয় মাঝারে পরাণ মাঝেখানে গোবিন্দ হে গোবিন্দ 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 হৃদয় মাঝারে, এই দেখো দেখো, এই যে এখানে হৃদয় মাঝারে আমার পরানো যেখানে, আমি তোমাকে সেখানে লুকায়ে থব, তোমায় ছাড়িয়া না করিব। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
গোবিন্দ ছাড়িয়া নাহি দেব।
যমুনা, তুমি যদি আমায় হৃদয় মাঝে লুকিয়ে রাখো, অগণিত ভক্ত যে কাঁদবে, তারা পুষ্পাঞ্জলি তুলসী আমার চরণে নিবেদন করবে কি করে? অগণিত ভক্ত যে আমার জন্য কাঁদবে, যারা দিবানিশি আ কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদে,
হরি বল হরি বল হরি বল।
তারা যে আমায় না পেয়ে তারা যে পাগলের মতো হয়ে যাবে যমুনা। তাই কি তুমি চাও তুমি আমাকে একা সেবা করে তুমি না হয় আনন্দ পাবে, কিন্তু বিশ্বের অগণিত ভক্ত যারা কাঁদে আমার জন্য, হে গোবিন্দ, তুমি ছাড়া এই সংসারে আমার আর কেউ নেই। আমি তোমার চরণে নিবেদন করেছি। আমা।